সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা পরীক্ষার আগে রাতে এই প্রশ্নের সেটটা একবার হলেও ভালোভাবে দেখিয়ে নিও, না দেখে পরীক্ষার হলে জন্য। তো এখানে ফুল সেট রয়েছে এবং উত্তর সহ। প্রথমে তোমরা কি করবে, এই প্রশ্নটা ভালোভাবে পড়ে নিবে, ঠিক আছে? এই প্রশ্নটা শেষ করতে তোমাদের এক ঘন্টার বেশি সময় লাগার কথা না। তো তোমরা অবশ্যই পরীক্ষার আগে এই প্রশ্নের সেটটা ভালোভাবে প্র্যাকটিস করে নিও। আর এমসিকিউ এবং এক কথায় উত্তরগুলো এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। তোমরা অ্যান্সারটা দেখে ক্লিয়ার হয়ে নাও। তো এখন আমরা দেখব খ বিভাগ সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন পঁচাত্তর নম্বর, নিজের প্রশ্নগুলোর উত্তর দাও। তো চলো এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সারটা দেখে নিই। দ্বিপদী রাশির ঘনের সূত্র ব্যবহার করে বান্ন কিউব এর মান বের করো। তো বান্নকে আমরা এ এবং বি দুইটা ভাগে ভাগ করব। পঞ্চাশ এবং দুই কি হয় বান্ন, পঞ্চাশকে এ ধরলাম আর দুইকে বি ধরলাম। তো কি হয়ে গেল সূত্র অনুসারে A plus B whole cube. আমরা just A plus B whole কিউবের সূত্র বসাবো, A cube plus three A square B plus three A B square plus B cube. তারপর দেখো তিনটা পঞ্চাশ গুণ দিলে হবে এইটা, দেন এখানে ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করার পর অ্যান্সারটা বের হলো এইটা। পঁয়ত্রিশ এবং পঞ্চাশের ঘনের গসাগু নির্ণয় করো। পঁয়ত্রিশের উৎপাদক আমাদের বের করতে হবে। তো পঁয়ত্রিশের উৎপাদকগুলো কীভাবে বের করতে হয় তা অলরেডি তোমরা জানো। তো এখানে দেখো পঁয়ত্রিশের উৎপাদক বের করা হলো, পঞ্চাশের উৎপাদকগুলো হলো এইটা। আর দুইটা উৎপাদকের মধ্যে সাধারণ উপাদান কি রয়েছে বা কমন উপাদান কি রয়েছে, এই যে ফাইভ, ফাইভই হবে গসাগু। আমাদের কি বলছে ঘনের গসাগু নির্ণয় করার জন্য। তো সর্বোচ্চ সাধারণ উৎপাদকের ঘনই হবে পঁয়ত্রিশ ও পঞ্চাশের ঘনের গসাগু, অর্থাৎ পঁয়ত্রিশ কিউব ও পঞ্চাশ কিউবের গসাগু, দুইটার মধ্যে কমন কি ফাইভ, ফাইভের উপরও আমরা কিউব দিব। তো তিনটা ফাইভ গুণ দিলে হবে একশো পঁচিশ। আমাদের বলছে ঘনের গসাগু, যদি ঘনের গসাগু না বলতো জাস্ট গসাগু বলতো তাহলে অ্যান্সারটা হতো ফাইভ, কিন্তু ঘন যেহেতু বলছে আমাদের কিউব দিয়ে ঘন করতে হবে। তিনটা পাঁচ গুণ দিলে হবে একশো পঁচিশ। জনি পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে জমা রাখলো, মুনাফার হার সাত দশমিক পাঁচ পার্সেন্ট হলে কত বছরে জনি তিন লাখ টাকা মুনাফা পাবে? তো আমরা এখানে কি তথ্য পাচ্ছি দেখো, আসল, এটা হচ্ছে আসল, আসলকে বোঝানো হয় পি দ্বারা, পি ইকুয়ালস টু পঞ্চাশ হাজার। আর এই যে পার্সেন্ট, এটা হচ্ছে মুনাফার হার, মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করা হয়। এখন পার্সেন্টকে আমাদের উঠিয়ে দিতে হবে, পার্সেন্ট বলতে একশো আর উপরে কি সাত দশমিক পাঁচ। তারপর এখানে রয়েছে তিন লাখ টাকা, এটা হচ্ছে মুনাফা, মুনাফাকে প্রকাশ করা হয় আই দ্বারা। তারপর আমাদের কি বলছে কত বছরে এন এর মান বের করতে হবে। আমরা এখানে দেখো সূত্র বসালাম, মুনাফা I equals to P R N. তো এনটাকে আমরা নিলাম আর পি আর নিচে যাবে আর আইটা উপরে, তারপর মান বসালাম, আমরা মান বসিয়ে ক্যালকুলেশন করলাম, অ্যান্সারটা পেয়ে গেলাম।
প্রারম্ভিক মূলধন কত হলে তেরো পার্সেন্ট হারে পাঁচ বছরের চক্রবৃদ্ধি মূলধন বিশ হাজার টাকা হবে? তো আমরা কি পাচ্ছি দেখো, এই যে বিশ হাজার টাকা, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধনকে এ দ্বারা প্রকাশ করা হয়। তারপর এটা হচ্ছে মুনাফার হার, আর এটা হচ্ছে কি পাঁচ বছর হচ্ছে এন। চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধনের সূত্র বসালাম A equals to P one plus R to the power N. তো পিটাকে আমরা বাম পাশে রাখলাম, এটা উপরে চলে যাবে আর one plus R to the power N নিচে চলে যাবে। তারপর আমরা মান বসালাম, মান বসে ক্যালকুলেশন করলাম, অ্যান্সারটা পেলাম। বার্ষিক আট পার্সেন্ট মুনাফায় কত বছরে দশ হাজার টাকার মুনাফা চার হাজার আটশো টাকা হবে? তো আট পার্সেন্ট এটা হচ্ছে মুনাফার হার, এই যে পার্সেন্টকে আমরা একশো দিলাম। তারপর কত বছরে আমাদের এন এর মান বের করতে হবে, আর এখানে এই যে দশ হাজার টাকা এটা হচ্ছে মূলধন, মূলধনকে পি দ্বারা প্রকাশ করা হয়, আর চার হাজার আটশো টাকা এটা মুনাফা, ঠিক আছে, মুনাফাকে আই দ্বারা প্রকাশ করা হয়। তো সূত্র বসালাম, এন এর মান বের করলাম, এই যে দেখো জাস্ট মানটা বসালাম, এন এর মান বের হলো ছয় বছর। তো এখানে দেখো এই যে থ্রি, এটাকে এক্স ওয়ান ধরা হবে, আর ফোরটা ফোরটা হচ্ছে ওয়াই ওয়ান, দেন এই টুটা হচ্ছে এক্স টু, আর মাইনাস থ্রিটা হচ্ছে ওয়াই টু, ঠিক আছে। তো আমাদের বলছে কি বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো, আমরা সূত্র বসালাম, এখন জাস্ট আমরা মান বসাবো। এই যে ওয়াই এর মান কিন্তু নেই, কিন্তু ওয়াই ওয়ান এর মান রয়েছে, ওয়াই ওয়ান কি ফোর, আমরা ফোর বসালাম। তারপর এক্স ওয়ান এর মান কি, এক্স ওয়ান এর মান হচ্ছে থ্রি, এই যে থ্রি বসালাম। দেন ওয়াই টু, ওয়াই টু এর মান কি, এই যে থ্রি, মাইনাসের থ্রি, আর এক্স টুর মান কি, এই যে এক্স টু হচ্ছে এইটা, এটার মান হচ্ছে টু, আমরা জাস্ট মানটা বসালাম। দেন এখানে দেখো ক্যালকুলেশন করলাম, এই যে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, তো ফোর প্লাস থ্রি কত হয়ে যাবে seven, then three minus two calculation করলে হবে ওয়ান। তারপর আমরা আর গুণন করবো, এই যে ওয়াই মাইনাস ফোর আর ওয়ান গুণ হয়ে যাবে, আর সেভেন এক্স মাইনাস থ্রি এটা গুণ হয়ে যাবে। তো সেভেন এক্স আর মাইনাস তিন সাতে একুশ, আর ওয়ান আর ওয়াই মাইনাস ফোর গুণ হলে এটাই হবে। দেন দেখো সেভেন এক্স ঠিক আছে, মাইনাস টোয়েন্টি ওয়ান ঠিক আছে, তারপর ওয়াইটা সমানের আগে আসলে হবে মাইনাসের ওয়ান, মাইনাসের ফোর সমানের আগে আসলে কি হবে প্লাসের ফোর। তো সব কিছু ঠিক আছে, জাস্ট এই সংখ্যাগুলো আমরা কি করে দেবো, যোগ বিয়োগ করে দেবো। মাইনাস টোয়েন্টি ওয়ান থেকে প্লাসের ফোর বিয়োগ দিলে হবে মাইনাসের সেভেন্টি। তো অ্যান্সারটা হলো এইটা। তারপর দেখো এখানে এই যে এখানে তিনটা স্থানাঙ্ক রয়েছে এ বি সি, বিন্দু তিনটি কি একই সরলরেখায় অবস্থিত? তো আমাদের কি করতে হবে এখন, এ ও বি বিন্দুগামী সরলরেখার ডাল এম ওয়ান, আমাদের ডাল বের করতে হবে, অর্থাৎ এ বি, আমরা এ বিটা বের করব। সিক্স থেকে তুমি কি করবে বিয়োগ, সিক্স থেকে এই মাইনাস ওয়ানটা বিয়োগ করে দিবে।
তারপর এই ফাইভ থেকে মাইনাস টুটা বিয়োগ করে দিবে, ঠিক আছে? এই যে এটাই হয়েছে এখানে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান আর মাইনাসে মাইনাসে প্লাস টু, তারপর সাত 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 ভাগ করলে অ্যান্সার হবে ওয়ান। তারপর আমাদের কি করতে হবে, বি ও সি বিন্দুগামী ডাল বের করতে হবে। তো তোমরাই বলো কি কোনটা থেকে কোনটা বিয়োগ করব। আমরা ফোর থেকে এই সিক্সটা বিয়োগ করব, তারপর থ্রি থেকে এই ফাইভটা বিয়োগ করব। তো যেহেতু ডাল এম ওয়ান আর এম টু কিন্তু এক সমান মান পেয়েছি, ওয়ান পেয়েছি, অর্থাৎ বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত।